সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটি জবা এবং এটি সাদা জবা। সাদা জবা সত্যি কথাই বলতে এর রঙের কোনো বিকল্প নেই। ইতিপূর্বে আমি এই গাছের বেশ কিছু ভিডিও করেছি, তারপরেও যেন যখনই দেখি যে গাছে বেশ ফুল ফুটছে, মনে হয় একটা ভিডিও করলেই খুব ভালো হয়। তো আজকে ভিডিও করব, উদ্দেশ্য দুটো, আসলে খাবার দেওয়ার ব্যাপারটা ছিল। মানে এই গাছকে মাসে একবার খাবার না দিলে কিন্তু গাছের চাহিদা মিটবে না। তো আমি আজকে লাল পটাশ, ডিএপি আর সর্ষে খোল ডাস্ট দিলাম, কারণ এর গত মাসে আমি দিয়েছিলাম মিশ্র খাবার, শিংকুচি, বোনডাস্ট, নিম খোল দিয়েছিলাম, দিয়েছিলাম টাইকোডার্মা ভিরিডি। তো এবার আমি হঠাৎ করে দেখলাম গাছের শেকড় উপরে উঠে এসছে। যখনই আপনি মাটি এইভাবে মিশাতে গিয়ে বা এমনি দেখ লক্ষ্য করবেন যে ফিডার রুট মাটির উপরে উঠে এসছে, তখনই আপনাকে ভেবে নিতে হবে যে গাছে খাবারের অভাব পড়েছে। এই গাছ প্রচুর খাবার খায়, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এর চাহিদা মেটাতে পারলে ঠিক আপনি গাছ ভর্তি ফুল পাবেন, এটা কিন্তু নিশ্চিত আপনি হয়ে যেতে পারেন। তো এই গাছের ফিডারগুলো একটু নষ্ট হবে খাবারগুলো মেশাতে গিয়ে, তাতে কোনো অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি আবার রুট তৈরি হয়ে যাবে। তো প্রথম এই কাজটি করে নেবেন, এই ফিডার রুটগুলো নষ্ট একটু হবেই, স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর প্রথম কাজ হলো খাবারটা দিয়ে দেওয়া, ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া। তবে মনে রাখবেন, যেদিন খাবার দেবেন তার আগের দিন একটু মাটিটা যেন একটু ভেজা ভেজা থাকে, না থাকলে জল দিয়ে রাখবেন। আর এখন তো বর্ষাকাল, এখন তো হবেই। আর দ্বিতীয় কাজ যেটা হচ্ছে, বিশেষ করে সাদা জবার ক্ষেত্রে, এই যে দেখবেন সাদা জবার গাছের ক্ষেত্রে এই যে ছোটো ছোটো পাতা, মানে কোনো শাখা নয়, কিন্তু গোটা গায়ে মনে হচ্ছে আছে, পুরো গাছটাতে এরকম থাকে। তো এই পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরা শুধু শুধু পুষ্টি নষ্ট করবে, এর এখানে কোনো শাখা তৈরি হবে না, কোনো ফুল তৈরি হবে না, কিন্তু খাবারটা খাবে। এরা এমন জায়গায় থাকে যে সেখানে ঠিক মতো রোদও পৌঁছায় না, এরা খাবার তৈরি করতেও পারে না প্রাকৃতিকভাবে। তাই যতটা সম্ভব করে নেবেন, একটু সময় লাগবে বলে আমি পরে করে নেবো, আপনাদের দেখালাম শুধু। আর গাছে প্রচুর কুড়ি আছে কিন্তু, তো এই কুড়িগুলোকে ফুটতে দেওয়ার জন্য যে ন্যূনতম যে শক্তির প্রয়োজন, সে শক্তিটাই আসলে খাবার। আর দুটো হলো পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, গাছ যতই রোদ হোক বা যত বৃষ্টি হোক না কেন, গাছ থাকবে বাইরে। প্রচুর রোদও পছন্দ করে, আর বৃষ্টির জল তো পিজিআর হিসাবে কাজ করবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। বৃষ্টির জল কিন্তু সত্যি খুব উপকারী গাছের জন্য। গাছের প্রধান শত্রু হচ্ছে মিলিবাগ। মিলিবাগ হোক বা না হোক, সুস্থ গাছে অবশ্যই পনেরো দিনে একবার আপনি নিম অয়েল স্প্রে করবেন। তবে হ্যাঁ, মিলিবাগ হয়ে গেলে অবশ্যই একতলা স্প্রে করবেন। আর স্প্রে করবেন আর্লি মর্নিং কিংবা সন্ধ্যাবেলায়। অন্যান্য গাছ যখন করবেন তখন এই গাছেও করে দেবেন, কিন্তু সুস্থ গাছে নিম অয়েল, কিন্তু মিলিবাগ হয়ে গেলে নিম অয়েল কিন্তু কাজ করবে না, এটা মনে রাখবেন। তখন আপনাকে একতারা করতে হবে। ফুল হয়ে যখন দেখবেন যে ফুল হচ্ছে না, পারলে সফট পুনিং করতেই পারেন, তবে হার্ড পুনিং এখন করা যাবে না। হার্ড পুনিংয়ের একটাই সময়, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। সেটা নিয়ে আমি ভিডিও করেছি, আগামীতে আবার করবো। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফলো করেনি ফলো করবেন, সাবস্ক্রাইব।